তাবিদ একটু বাত খাও। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকে ডেইলি ব্লগে। হোপসো সবাই অনেক ভালো আছো। বাচ্চাদেরকে নিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে ওদের গোসল টোসল করাই দিলাম। তো এখন ওদের রেডি হচ্ছে, ওদেরকে ব্রেকফাস্ট খাওয়াবো।
আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা দিচ্ছি। তুবা তুমি ব্রেকফাস্ট কোনটা খাবা বলো তো? এই চকলেট ব্রেডটা খাবা?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি না আমাকে।
ওকে, ওই যে দেখো সবাই,
Hello, oh, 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 yeah. Oh, yeah.
এই যে তুবা তাবিদ খাবে চকলেট ব্রেড।
আগে আমি।
আচ্ছা মাম্মা, তো কালকে রাতে একটু বাসা ক্লিন করেছিলাম, যেহেতু লাস্ট সপ্তাহে ক্লিনার বাসায় আসে নাই, আমি বাসায় ছিলাম না ফ্রাইডেতে।
আগে মা। Me, me, me.
তো এখন একটু বাসা আমি ক্লিন করছি টুকটুক টুকটুক করে, এই রুম ওই রুম।
এই ব্ল্যাকটা, এই ব্ল্যাকটা চলে যাচ্ছে।
ওরা হ্যাঁ মা, হ্যাঁ মা আমি ক্লিন করেছি। তো আমি অনেক দিন পরে বাই the এখানে একটা প্যান্ট পরেছি, এটা হচ্ছে কি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, ভেরি লুজ ভেরি লুজ, বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম।
বাংলাদেশে আমি কিনে নিবা।
আচ্ছা কিনে দিব। আচ্ছা সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে দিয়েছো?
আসসালামু
তাবিদ আসসালামু আলাইকুম দিয়ে দিয়েছো?
আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আলাইকুম। Me too.
আচ্ছা আমরা এখন একটু, আমি একটু ব্ল্যাক কফি খাবো আর ব্রেড খাবো।
Oh. Oh.
চিয়া সিডটা খাবো খাবো বলে অনেকদিন ধরে খাই না কেন জানি। চিয়া সিড, চিয়া সিডটাও কিন্তু খাওয়া শুরু করা উচিত।
Mm.
আর আমি ইনশাল্লাহ আজকে রাত থেকে মেথি ভেজানো পানি খাবো।
Here.
আর আমি একদিন আমার হাতে নাই তো, বা তুমি আসলে চিয়ার্স দাও, আবার দাও।
Here. Here.
তো মেথি ভেজানো পানি খাবো ইনশাল্লাহ, আজকে রাতে ভিজিয়ে রাখবো ইনশাল্লাহ, যাতে আমার খেয়াল থাকে।
Me too.
মেথি ভেজানো পানিটা নাকি অনেক বেশি ভালো, মানে এটা খেলে কিছু খেতে ইচ্ছা করে না। তো ইয়েস, আজকাল আবার একটু আমার খিদা বেড়ে গিয়েছে, তো খিদা বেড়ে যাওয়াটা ভেরি খারাপ, ভেরি খারাপ।
Mm.
খাওয়া যাবে না মাম্মামে। গ্লাভস পরেছো আব্বু? কানটা ঢেকে রাখতে হবে তো। দেখি তো আব্বু,
আমি কান রেখে রাখেছি।
কান ডাকি রেখেছো, ডেকে রেখেছো। চলো।
Good boy. Okay.
You happy Tabid? হ্যাঁ হেঁটে যাও, হেঁটে যাও, হেঁটে যাও, হেঁটে যাও। বাই তাবিদ। আজকে মনে হলো একটু আনহেলদি ফুড খাই, তেলে ভাজা নুন বড়া পিঠা খাবো, কোকিল আপা যেটা দিয়েছে, আর একটু চা খাবো, চা খেতে ইচ্ছে করছে। গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিব। এই যে নুন বড়া পিঠা এখানে একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে, অস্বাস্থ্যকর জিনিসপত্র। সকালে একটু করে একটু ব্রেড খেয়েছি, অত ব্রেড খাই নাই, ব্ল্যাক কফিও খেয়েছি। তো এখন একটু মনে হলো অনেক দিন পরে একটু রিল্যাক্স টাইম পার করি, মি টাইম পার করি। আমার এখানে এই যে পিম্পল, আমার কিন্তু আজকাল অত পিম্পল উঠে না, এটা খুবই ব্যথার পিম্পল।
হরমোন, মেয়েদের হরমোনাল কত চেঞ্জ হয় তাই না? গতকাল রাতে লাউটা রান্না করে খেয়ে খুবই শান্তি লেগেছিল, আলহামদুলিল্লাহ। এত পছন্দের নেহারি কেন খেয়ে অস্থির লাগলো আমার আর তারেকের বুঝলাম না, বাট লাউটা খেয়ে মনে হচ্ছে যে পেটটা ঠান্ডা হলো, মাথাটা ঠান্ডা হলো। মনে তো কত কিছুই খেতে চাই। একটু পরে তুবা তাবিদের, তুবাকে তো ওরা স্কুল থেকে নার্সারিতে নিয়ে যাবে। আমার তাবিদের আগামীকালকে নার্সারিতে বার্থডে সেলিব্রেট করবে, সো গুডি ব্যাগ আজকে আমার বারো তেরোটার মতো বানাতে হবে, সো ওগুলোও বানাবো। এখানে এক বস্তা তাবিদের জন্মদিনের গুডি ব্যাগ নিয়ে নিলাম বাচ্চাদের জন্য, যেখানে। এখন যাচ্ছি ওদেরকে নার্সারি থেকে নিয়ে আসতে। কি করছো তুমি শ্যাডোতে? আসো। কেমন ছিল আজকে স্কুল নার্সারি মা? ভালো ছিল? তাবিদকে স্লিপ করেছিল নার্সারিতে?
না।
আচ্ছা তাবিদ সব ঠিক ছিল? আচ্ছা
জানো, আমি
জি মা। তাবিদকে হার্ট করেছে? আমি যে বললাম আমি একটা একটা করে দেই, তোমাদেরকে তো চকলেট খাওয়ার জন্য আমি স্টপ করেছি, তোমরা বেশি পাকনামি করো। হ্যাঁ একটা একটা করে দেই মা আমি। হ্যাঁ আজকে কি কি খেয়েছো?
Cupcake.
আর কি খেয়েছো? স্কুলে কি খেয়েছো?
Milk.
Milk খেয়েছো গ্লাসে?
হ্যাঁ।
আর নার্সারিতে?
Milk.
নার্সারিতেও মিল্ক খেয়েছো? ফুড কি খেয়েছো?
Apple.
Hmm,
Apple.
Only apple?
And milk.
R আন্টির নার্সারিতে কি খেয়েছো?
Milk. Apple.
কোনো ফুড খাও নাই? পাস্তা কিছুই খাও নাই?
খাইছি।
কি খাইছো?
Pasta.
তাহলে কেন বললে না? আই তাবিদ, তুই একসাথে সব কেন মুখে দিচ্ছিস? হ্যালো, দাও এটা আমাকে দাও। বকা বকা বকা। অ্যালেক্সা, অ্যালেক্সা, তাবিদকে বকা দাও, দাও আমাকে দাও। ওই দেখো বেলুনগুলো নিয়ে আসো।
Ma, I like the new pillow.
Hmm,
I like new pillow.
তাই? হুম, তোমার জন্য করেছি। আসো আব্বু দাও।
I want to sleep.
মুখ ভর্তি নিয়ে নিছে চকলেটগুলা।
I like like that.
এই যে আমাকে তোমরা দেখতে পাচ্ছ, দেখে কি মনে হচ্ছে ওয়াও লিপস্টিক দিয়ে আছি, আইল্যাশ এক্সটেনশন করেছি, I am so happy. আমার লাইফটা খুব আছে না, কোনো প্যারা নাই, বাচ্চারা সঠিক টাইমে ঘুমায়, খায়, সব কিছু হয়। এখন বাজে রাত একটা বিশ, সরি একটা বিশ বলে বারোটা বিশ। তো তুবা তো সারাদিন ঘুমায় নাই, তুবা ঘুমিয়ে গিয়েছে, তাবিদ ঘুম থেকে উঠেছেই পৌনে দশটার দিকে। বাচ্চাদের ঘুমের টাইমটা আমি এখনও ঠিক করতে পারি নাই। যে কয়দিনই একটু হলিডে বা অফ ডে থাকে উইকেন্ডে, ওদের সব রুটিন উল্টাপাল্টা হয়ে যায়, আবার ঠিক হতে হতে আবার উইকেন্ড চলে আসে। তো যাই হোক, এক একটা বাচ্চা এক এক রকম। তো দুইটা বাচ্চাই ঘুম নিয়ে দুই রকমের কাহিনী হয়, but most of the time তাদের ঘুম নিয়েই সমস্যা। তো যাই হোক, এখন তাবিদকে একটু ভাত খাওয়ানোর চেষ্টা করি, একটু লাউ দিয়ে ভাত খাওয়ানোর চেষ্টা করব। জানি খাবে না অত, তারপরও। তাবিদ ভাত খাবা? আব্বু সবাইকে বলো তুমি ভাত খাবা? হ্যালো,
Hi, back. I love back.
ভালো ভাত খাব, বাক না ভাত,
But
ভাত, ইয়েস আব্বু ভাত খাবা?
chicken.
Chicken খাবা? ওকে দিচ্ছি, ওকে চিকেন ভাত খাবে।
But.
তাবিদ একটু ভাত খাও প্লিজ, একটু ভাত খাও একটু please, I love you আব্বু। একটু একটু তাবিদ, তাবিদ একটু ভাত খাও, আমি চলে যাব, বাই। একটু ভাত খাও প্লিজ, আর একটু লাস্ট ওয়ান আব্বু, লাস্ট ওয়ান, আসো আসো, I love you আব্বু, I love you. খাবে না ছেলে আমাকে এখন জিব্বা করে বের করে ভেঙ্গায় না করছে। সো পাপার কাছে যাচ্ছি, দেখি তার পাপা কি সমাধান আনতে পারে। ঘুমাতে যাই, দেখি মানে তাকে ঘুম পাড়াতে পারি কিনা। একটু হিটার চালু করে রেখেছিলাম, ঠান্ডা লাগে, আমার বেশি ঠান্ডা লাগে, আমার মনে হয় না আমাদের বাসায় আর কারো বেশি এরকম ঠান্ডা লাগে। সো হিটারটা এখন অফ করে যাচ্ছি উপরে ঘুমাতে। পিছনে খুব বাজে অবস্থায় ব্ল্যাঙ্কেটগুলোর, সকাল সকাল উঠতে হবে, আর ব্ল্যাঙ্কেটগুলো কিছু ঠিক করছি না, রুম এমনিতে ক্লিন আছে। আমি আজ তাহলে আমার ভিডিওটা এখানে শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, wish me best of luck.